আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা কমপ্লিটিং সেন্টেন্সের ছয় নাম্বার রুল করব এবং এই রুলটা হচ্ছে no sooner had, hardly had এবং স্কার্সলি হ্যাড এই বিষয়টার উপর। এখন দেখো, আমি এখানে নো সুনার হ্যাডের নিচে দেন দিছি এবং হার্ডলি হ্যাড এবং স্কার্সলি হ্যাডের নিচে ওয়েন দিছি। তো নিশ্চয়ই এটার কোনো কাজ আছে। চলো আমরা একবার স্ট্রাকচারটা দেখে নিই। স্ট্রাকচার এক, no sooner had plus subject plus ভার্বের পাস্ট পার্টিসিপল, তারপর এক্সটেনশন পার্ট, এরপর দেন, তারপর আবার সাবজেক্ট, ভার্বের ভি টু, তারপর হচ্ছে গিয়ে তোমার এক্সটেনশন পার্ট। স্ট্রাকচার টুটা দেখি, হার্ডলি হ্যাড, স্কার্সলি হ্যাড, যে কোনো একটা থাকবে, সাবজেক্ট বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এক্সটেনশন, দুইটাই সেম, জাস্ট এইখানে একটু চেঞ্জ হয়ে গেছে, দেনটা উল্টে ওয়েন হয়ে গেছে। এবার এই পার্টটাও same, subject V two extension. তো দেখো, এটা বিষয়টা হচ্ছে নো সুনার হ্যাড যদি থাকে এখানে, তাহলে এখানে সাবজেক্ট থাকবে, ভি থ্রি থাকবে, এক্সটেনশন থাকবে, পুরোটা এক্সটেনশন। এরপর আমাকে দেন দিতে হবে, তারপর সাবজেক্ট দিতে হবে, তারপর ভার্বের দুই নম্বর ফর্ম দিতে হবে, এরপর এক্সটেনশন। এখন এইটা হচ্ছে গিয়ে একটু ট্রিকি জিনিস, এখানে নো সুনার হ্যাড তারপরে এই এক্সটেনশন পার্ট পর্যন্ত দেওয়া থাকবে, এই দেন বা ওয়েন এই পর্যন্ত দেওয়া থাকবে না, কারণ মেইন ক্যাচটাই হচ্ছে এইটা। তোমাকে হঠাৎ করে এইটা দিয়ে দিবে, এইটা দিয়ে তুমি মানে তারা দেখবে তুমি ভুল করো কিনা বা তোমার মনে আছে কিনা, তুমি এইটা দেখে মনে করবে আহ কমন পড়ে গেছে, দেন দিয়ে তুমি এই স্ট্রাকচারটা দিয়ে দিলা, পুরাটা কাটা। আবার এইখানে নো সুনার হ্যাড দেওয়া, তুমি খেয়াল না করে ওয়েন দিয়ে দিলা, পুরাটা কাটা। তো চলো আমরা এবার এই স্ট্রাকচার অনুযায়ী এগুলো একটু সলভ করি। No sooner had we reach the station. আচ্ছা, এখানে বলতেছে আমরা স্টেশনে পৌঁছাতে না পৌঁছাতেই সাবজেক্ট the train left. দেখো সাবজেক্ট ভার্বের টু, এটা ভার্বের দুই নম্বর ফর্ম। এখন দেখো no sooner had we reach the station the train left, আমরা স্টেশনে পৌঁছতে না পৌঁছাতেই ট্রেন চলে গেছে বা ট্রেন স্টেশন ছেড়ে চলে গেছে। এবার আমরা দেখি hardly had the assembly started. এখন এইখানে ভার্বের তিন নাম্বার ফর্ম আছে, ঠিক আছে? কেন? কারণ এখানে একটা হ্যাড আছে, হ্যাডের পর have has হ্যাডের পর সবসময় ভার্বের তিন নাম্বার ফর্ম হয়, কিন্তু এইখানে দুই নাম্বার ফর্ম হয়েছে কারণ এখানে কোনো সাহায্যকারী ভার্ব নাই যার দ্বারা এটা পাস্ট পার্টিসিপলে রূপান্তরিত হতে পারে, এমন কোনো সহায়ক ভার্ব এখানে ইউজ করা হয় নাই। সো এখানে দেখো আমরা হার্ডলি হ্যাড আছে, স্ট্রাকচার অনুযায়ী এখানে হবে when, when I joined it. Okay, গেল। স্কার্সলি হ্যাড সেম, দেখো এই দুইটা কিন্তু সেম, খালি জাস্ট সাবজেক্ট আমি চেঞ্জ করে দিছি, বাট Sentence সেম। কিন্তু এখানে সলিউশনের বেলায় হয়ে যাবে, এখানে দেন দিছি, এক্সট্রিমলি সরি, এখানে আমি দেন দেইনি, দেখছো? এরকম ভুল একটা করলেই শেষ, ঠিক আছে? যদিও অনিচ্ছাকৃতভাবে করা ভুল, তোমরা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে, মানুষ মাত্রই ভুল। এখানে দেন হবে আর এইখানে হবে when, when the train left. এইখান থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা আছে যে এরকম যদি তুমি হাই হুতাশে কোনোভাবে মিস করে ফেলো কোনো জিনিস, তাহলে কিন্তু একদম পুরো জিনিসটাই ধরা। সো এখানে এই জিনিসগুলো খেয়াল রাখবে, এইটা থেকে তোমরা একটা লেসন শিখতে পারবে যে তাড়াহুড়ায় এইগুলো মিস করা যাবে না, ঠিক মতো খেয়াল করে সলভ করতে হবে সবকিছু। এখন দেখো এখানে নো সুনার হ্যাড আছে, তারপর we reach the station structure মিলছে। এখন আমাকে নো সুনার হ্যাডের রুল অনুযায়ী দেন আনতে হবে, দেন বসিয়ে তারপরে সাবজেক্ট প্লাস ভি টু। এবার দেখো হার্ডলি হ্যাড এবং স্কার্সলি হ্যাড দুইটা সেম, দুইটার যে কোনো একটা থাকলে ওয়েন হবে। কারণ সাবজেক্ট আছে, সাবজেক্ট আছে, ভার্বের পাস্ট পার্টিসিপল রূপ আছে, এরপরে ওয়েন বসালাম, সাবজেক্ট দিলাম, তারপরে ভি টু দিলাম আর এক্সটেনশন দিলাম। এক্সটেনশন বা অবজেক্ট এই দুইটা জিনিস না থাকলেও Sentence গঠন করা যায়, এই দুইটা ম্যান্ডেটরি না। তো এই ছিল আজকের লেকচার, আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে এবং তোমরা সকলে বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে আমাদের ভিডিওটি একটি লাইক করে দিবে এবং আমাদের ফেসবুক পেজকে ফলো করে দিবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চ্যানেলের নাম এবং ফেসবুক পেজগুলো নিচেই দেওয়া আছে, দেখতে পারতেছো তোমরা সবাই। এখানে গিয়ে তোমরা যা যা করা দরকার তাই করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।